لمتى سنظل رقودا نغرق في النوم ونشخر، وعن الآذان نصم ونغمض كي لا نبصر. دقت أجراس الخطر والحالة جاءت تنذر، لمتى نتقاعس قولوا من يمنع
খালেদা জিয়ার মাগফিরাত কামনার ব্যাপারে একটি পর্যালোচনা। কেউ মৃত্যুবরণ করলে তার মাগফিরাত কামনা করা যাবে কি না? ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তাই অবশ্যই সে ব্যাপারে শরিয়ার একটি নীতিমালা রয়েছে। অর্থাৎ কারো ব্যাপারে মাগফিরাত কামনা করতে হলে দুটি বিষয় নিশ্চিত হয়ে নিতে হবে, সে মুমিন ছিল কিনা, ঈমান আনার পর তার মধ্যে ঈমান ভঙ্গের কারণ ঘটেছিল কিনা। সুতরাং কোনো ব্যক্তি যদি ঈমান আনয়ন না করে থাকে বা ঈমান আনার পর যদি তার থেকে ঈমান ভঙ্গের কোনো কারণ প্রকাশ পাওয়ার পর পুনরায় প্রকাশ্যভাবে তাওহীদ নবায়ন করার পূর্বেই সে ইন্তেকাল করে, তাহলে তার জন্য মাগফিরাত কামনা করা যাবে না। যেমন কেউ ঈমান আনয়ন করল না বা ঈমান আনয়নের পর ঈমান ভঙ্গকারী কোনো বিষয় প্রকাশ পাওয়ার পর ঈমান নবায়ন করার পূর্বেই সে ইন্তেকাল করল, তাহলে সে কাফির অবস্থায় মৃত্যুবরণ করল। আর কাফিরদের ব্যাপারে যেহেতু মাগফিরাত কামনা করার অবকাশ নেই, তাই এ ধরনের ব্যক্তিরা মৃত্যুবরণ করলে মাগফিরাত কামনা করার কোনো অবকাশ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, নবী ও মুমিনদের উচিত নয় মুশরিকদের মাগফিরাত কামনা করা, যদিও তারা তাদের আত্মীয় হোক, এ কথা সুস্পষ্ট হওয়ার পর যে তারা দোজখী। সূরা তওবা একশো তেরো নম্বর আয়াত। এই আয়াতটির কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে। সবগুলো ঘটনাই কাফির ও মুশরিকদের ব্যাপারে মাগফিরাত কামনা করার অবকাশ না থাকার প্রসঙ্গে এ আয়াত দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কোনো কাফির মুশরিকের মৃত্যুর পর তার জন্য মাগফিরাত কামনায় অবকাশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়ায় নেই। সুতরাং খালেদা জিয়ার জন্য মাগফিরাত কামনার বৈধতা প্রমাণ করতে হলে প্রথমে প্রমাণ করতে হবে খালেদা জিয়া মুমিন ছিল, এবং দ্বিতীয় প্রমাণ করতে হবে তার থেকে ঈমান ভঙ্গের কারণগুলি এবং কোন কোন বিষয়গুলি প্রকাশ পায়নি। প্রথমে আমরা দেখব সে মুমিন ছিল কিনা। কোনো ব্যক্তি মুমিন থাকা বা না থাকার বিষয়টি নির্ভর করে কালিমাতুত তাওহীদ গ্রহণ করে নেওয়া বা না নেওয়ার ওপর। আর কালিমাতুত তাওহীদ হচ্ছে সর্বপ্রকার তাগুত বর্জন করে তাওহীদুর রুবুবিয়াহ, উলুহিয়াহ, হাকিমিয়াহ ও আসমা ওয়াস সিফাতের উপর ঈমান আনা। মুমিন হতে হলে তাগুত বর্জন করে তাওহীদের স্বীকৃতি প্রদানের ব্যাপারে এরশাদ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি বা বাধ্যবাধকতা নেই, নিঃসন্দেহে হেদায়েত গোমরাহি থেকে পৃথক হয়ে গেছে। এখন যারা গোমরাহকারী তাগুতদেরকে মানবে না এবং যারা আল্লাহর বিশ্বাস স্থাপন করবে, সে ধারণ করে নিয়েছে এমন সুদৃঢ় হাতল যা ভাঙবার নয়। আর আল্লাহ সবই শুনেন এবং সবই জানেন। সূরা বাকারা। আল্লাহ তাআলা আরও বলছেন, যারা শয়তানি শক্তির পূজা অর্চনা থেকে দূরে থাকে এবং আল্লাহর অভিমুখী হয়, তাদের জন্য রয়েছে সুসংবাদ। অতএব সুসংবাদ দিন আমার বান্দাদেরকে।
অতএব এখানে আল্লাহ বলছেন, যারা তাগুতকে বর্জন করল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুসংবাদ দিতে বলছেন। সূরা নাহলে আরও বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে নিরাপদ থাকো। অতঃপর তাদের মধ্যে কিছু সংখ্যককে আল্লাহ হেদায়েত করেছেন এবং কিছু সংখ্যকের জন্য বিপদগামিতা অবধারিত হয়ে গেল। সুতরাং তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো মিথ্যারোপকারীদের কিরূপ পরিণতি হয়েছে। সূরা আল মুমতাহিনায় আল্লাহ তাআলা আরও বলছেন, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীগণের মধ্যে চমৎকার আদর্শ রয়েছে, অর্থাৎ মিল্লাতে ইব্রাহিমের ভিতর। তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সাথে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যার ইবাদত করো তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা তোমাদের মানি না। তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করলে তোমাদের মধ্যে ও আমাদের মধ্যে চিরশত্রুতা থাকবে। কিন্তু ইব্রাহিমের উক্তি তার পিতার উদ্দেশ্যে এই আদর্শের ব্যতিক্রম। তিনি বলেছিলেন, আমি অবশ্যই তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, তোমার উপকারের জন্য আল্লাহর কাছে আমার আর কিছুই করার নেই। হে আমার পালনকর্তা, আমরা তোমারই উপর ভরসা করেছি, তোমারই দিকে মুখ করেছি এবং তোমার নিকটই আমাদের প্রত্যাবর্তন। উপরোক্ত আয়াতগুলো থেকে বোঝা যাচ্ছে যে ব্যক্তি পূর্ণাঙ্গ তাওহীদের স্বীকৃতি প্রদানের সাথে সাথে তাগুত বর্জনের ঘোষণাও দিয়েছে, সেই কেবল মুমিন হতে পারে। গোমরাহির পরিবর্তে হেদায়েত গ্রহণ করে নিতে সক্ষম হয়েছে যে। যারা তাগুতের আনুগত্য থেকে পরিপূর্ণভাবে বিমুখ হয়ে একমাত্র আল্লাহর আনুগত্যে নিজেকে সঁপে দিতে পেরেছে, তাদের জন্যই কেবল রয়েছে জান্নাতের মহাসুসংবাদ। যে ব্যক্তি তাওহীদের স্বীকৃতি প্রদানের সাথে সাথে তাগুত বর্জনের ঘোষণাও দিয়েছে, সেই কেবল আল্লাহর প্রদর্শিত হেদায়েতের উপর রয়েছে। তাগুত এবং তাগুত পূজারীদের প্রতি একজন মুমিনের বারায়াত, বিদ্বেষ ও চিরশত্রুতার ঘোষণা ততক্ষণ পর্যন্ত বাকি থাকবে যতক্ষণ পর্যন্ত তারা পূর্ণাঙ্গ তাওহীদের স্বীকৃতি দিয়ে তাগুত বর্জনের ঘোষণা না দেয়। যারা পূর্ণাঙ্গ তাওহীদ গ্রহণ করে নিয়ে তাগুত বর্জনের ঘোষণা দিতে সক্ষম হয়নি, যদিও তারা মুমিন দাবি করে, মুমিনদের মতো নামাজ, রোজা, হজ, যাকাত সহ মোটামুটি সব বিধানই আদায় করে, তারপরেও তারা শরীয় অনুযায়ী মুমিন হতে পারেনি। ফলে তারা গোমরাহির মধ্যেই নিমজ্জিত রয়েছে। তাই তাদের জন্য রয়েছে জাহান্নামের যন্ত্রণাদায়ক মর্মান্তিক শাস্তির সুসংবাদ। এখন লক্ষণীয় বিষয় হচ্ছে, খালেদা জিয়া কি তাগুত বর্জনে পূর্ণাঙ্গ রূপে তাওহীদ গ্রহণ করে নিতে সক্ষম হয়েছিল? এর জবাব তো দিবালোকের ন্যায় সুস্পষ্ট যে খালেদা জিয়া তাগুত বর্জনের পরিবর্তে নিজেই তাগুতে রূপান্তরিত হয়েছিল এবং সে তাওহীদকে পূর্ণাঙ্গ রূপে গ্রহণ করে নেওয়ার পরিবর্তে তাওহীদুল হাকিমিয়ার ব্যাপারে সে নিজেই রব সেজে বসেছিল। উপরোক্ত আলোচনা দ্বারা বোঝা গেল যে সে মুমিনই ছিল না। তাহলে একজন কাফির মুশরিকের মৃত্যুর পর তার মাগফিরাত কামনায় তার মাগফিরাত কামনার অবকাশ কোনোভাবেই থাকতে পারে না।
আর কিছুক্ষণের জন্য যদি মেনেও নেওয়া হয় যে সে মুমিন ছিল, তারপরও তার জন্য মাগফিরাত কামনা করার অবকাশ থাকতে পারে না, কেননা তার থেকে ঈমান ভঙ্গকারী বহু বিষয় প্রকাশ পাওয়ার পরেও সে প্রকাশ্য তওবা করা ব্যতীত ইন্তেকাল করেছে। তার থেকে কি কি ঈমান ভঙ্গকারী বিষয় প্রকাশ পেয়েছিল তার মধ্যে কিছু উল্লেখ করা হলো। শিরকে আকবারে লিপ্ত হওয়া, সুস্পষ্ট কুফরিতে লিপ্ত হওয়া, আল্লাহ প্রদত্ত অবৈধকে বৈধ ও বৈধকে অবৈধ করা, আল্লাহ প্রদত্ত সংবিধানের পরিবর্তে মানবরচিত আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করা, মুসলিমদের মোকাবিলায় কাফিরদেরকে সাহায্য করা। সে এতগুলো ঈমান ভঙ্গকারী বিষয়ে লিপ্ত হওয়ার পরেও যেহেতু তার থেকে প্রকাশ্য তওবা পাওয়া যায়নি, তাই প্রকাশ্যভাবে কোনো মুমিন তার জন্য মাগফিরাতের কামনা করা বৈধ নয় এবং কোনো আলিম তার জানাজা পড়ানো বা পড়া বৈধ হবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। ইতি মাওলানা আল আমিন সাকি। আমি আবু উবাইদা ছিলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।